হরে রাম হরে রাম। ঠামাকে টাটা করো। নমস্কার বন্ধুরা, Sangitar sansar এ আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর আজকের বেরিয়েছে একটু ইসকন মন্দিরের উদ্দেশ্যে। ওই ইসকন মন্দিরে আজকের পুষ্পাভিষেক আছে, তো এইখানে আমাদের বাড়ির পাশেই ইসকন মন্দির। হ্যাঁ, সেই মায়াপুরের ইসকন মন্দির তো এখানে নয়, আমাদের বাড়ির পাশে যে ছোট ইসকন আছে আমরা সেখানেই যাচ্ছি। আর সেখানে পুষ্পাভিষেক অনুষ্ঠান হচ্ছে, খুব বড় করে আয়োজন হয় এখানে। আমরা আমি আগে এক বছর গেছি অলিভিয়া হওয়ার আগে, আর আমি আজকে তিলক কেটেছি, তো আমাদের অলিভিয়া বারবার শুধু দেখছে, বলছে মায়ের কপালে এটা আবার কি, এটা তিলক। তো সেখানে যাচ্ছি, আর ওই শিখা স্কুলে গেছে, আমরা তিনজনই যাচ্ছি, বেরিয়ে পড়েছি। সেখানে গিয়ে দেখাবো যে কিভাবে অনুষ্ঠান হচ্ছে বা আমাদের এখানে ছোট ইসকন মন্দির কেমন, সব কিছুই। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন ও এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যাবেন। আগে এক বছর গেছিলাম, তখন মাঠে বিশাল বড় করে অনুষ্ঠান হয়েছিল। মাঠে খাওয়া দাওয়া থেকে নিয়ে শুরু করে আর অনুষ্ঠান সবকিছু মাঠে হয়েছিল। মন্দির আছে, মন্দিরের বাইরে, মন্দিরটা এখনো সম্পূর্ণ কমপ্লিট হয়নি, কিন্তু মন্দিরের অনুষ্ঠানটা হয় বছর একবার করে এই অনুষ্ঠানটা হয়, পুষ্পাভিষেক যেটা বলছি, তো সেটা বড় করেই হয়। অনেক প্রচুর প্রচুর ভক্তরা খায় ওখানে। আমরাও ওখানে গিয়ে একটু সেবা নেবো ভাবছি, ওই জন্য দুপুরবেলা আর বাড়িতে খাইনি আমরা, তো এখন বেরিয়েছি। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে পর্বটা। হ্যাঁ, অলিভিয়া তো খুব আনন্দ করছে, বাইরে বেরিয়েছি, আর আমার তিলক কাটা দেখে তো আরো খুশি ও।
চলো চলো চলো
ওই শিকার বাবা এসে গেছে, আমরা তিনজনে বেরিয়ে পড়েছি।
অলিভিয়া। সমস্ত ভক্তরা একে একে সব আসছে।
আমরা মন্দিরের কাছে প্রায় চলে এসেছি, আর মন্দিরটা ওই যে দেখা যাচ্ছে দূরে। আর এই প্রচুর ভক্তরা সব আসছে মন্দিরে। আমরা একটু বেলায় এসেছি। আর ওই যে মন্দিরে, ওই যে মন্দিরের চূড়াটা ওই দেখা যাচ্ছে, এখনো কমপ্লিট হয়নি, তৈরি হচ্ছে মন্দিরটা সবে সবে।
সেটা দেখেছো কত বড়? আমরা মন্দিরের গোশালায় চলে এসেছি, আর এখান দিয়ে প্রবেশ করতে হয়। আর এখানে প্রচুর প্রচুর গোমাতা আছে চারিদিকে, শুধু প্রচুর প্রচুর আছে এখানে চারিদিকে। আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করলাম, আর এই দিকটা আছে মন্দির। এখানে রাধা কৃষ্ণের মূর্তি এখানে রাখা আছে, আর খুব সুন্দর করে সাজিয়েছে একদম। আজকে যেহেতু পূজা মন্দিরে তার জন্য। আর নিচে প্রচুর গোপাল ঠাকুর আছে ওখানে, ছোট্ট গোপাল আছে ওখানে প্রচুর। নিচে ছোট ছোট গোপাল আছে অনেক। আর ওপরে যেটা দেখালাম ওটা তো রাধা কৃষ্ণের মূর্তি। আর এটা মন্দিরের ভিতরে। মন্দিরটা এখনো কমপ্লিট হয়নি, আচ্ছা এখনো বাকি আছে অনেক। তো এখানে প্রচুর বড় জায়গা নিয়ে এই মন্দিরটা তৈরি হয়েছে। এখানে মন্দিরের ভিতরে মন্দির চত্বরটা তো দেখালাম, আর এবার বাইরের দিকে যাব। বাইরে অনুষ্ঠানটা হচ্ছে, কারণ মন্দিরের ভিতরটা এখনো কাজ কমপ্লিট হয়নি, এদিকে কাজ হচ্ছে। আর ওখানে শুধু রাধা কৃষ্ণের যে মূর্তি আছে ওখানে রাখা আছে, আর বাইরে অনুষ্ঠানটা হচ্ছে, সেখানে গৌর নিতাই আছে। তো সেখানে যাব, অনুষ্ঠানটা দেখবো। আর মন্দিরের চত্বরে প্রচুর লোকজন অনেক থেকে, আর প্রচুর ভক্তরা এখানে এসছে।
মন্দিরের ভিতর থেকে বেরিয়ে আসলাম, আর এবার যাব বাইরের অনুষ্ঠান যেখানে হচ্ছে সেখানে। মন্দির চত্বরে এখানে কিন্তু সুন্দর ফুল গাছ লাগিয়েছে, গাঁদা ফুল গাছ, কারণ রাধারানীর পূজায় লাগে এখানে। আর নিচে আছে সবজি, মূলো আছে, তারপর এদিকে ওলকপিও আছে, এদিকে আছে মানে লাউ শাক গাছ না। আর মন্দিরটাও এখনো কাজ অনেকটাই বাকি। আর এদিকে ফুল গাছ সবজি সব রকম লাগিয়ে রেখেছে।
এখানে মাইকের যে আওয়াজটা হচ্ছে, মুখে গান করছে, খুব সুন্দর লাগছে পরিবেশটা। আমরা এবার যাব যেখানটা আর কি গান হচ্ছে সেইখানে, সেই দিকেই যাব। আস্তে আস্তে এগিয়ে এগিয়ে চলো।
এখানে আসো,
হরিবল যারা কৃষ্ণ দিতে পারেননি এদিকে আসুন। হরিবল
এখানে গৌরাঙ্গ আছে, নিচে করছে।
হলে আপনারা শিবের মধ্যে এই তীর্থের জল ফেলবেন না।
আর আমি এখন যাবো গৌরাঙ্গের পায়ে ফুল দিতে।
হরে জয় মহাপ্রভু কি, কৃষ্ণচন্দ্র ভগবান কি, শ্রীমতী রাধা রানী কি, পতিত পাবন গৌরাঙ্গ মহাপ্রভু কি, কৃষ্ণ উৎসব কি, সবাই এবং সবার পারমার্থিক কল্যাণ কামনা করে সবার উদ্দেশ্যে সেবা করুন।
তো এই পথ দিয়ে উঠতে হয়, আমি এইখান দিয়ে যাচ্ছি, দিয়ে আর পুষ্প দিয়ে ওই দিক দিয়ে নামবো।
জল পাওয়া যাচ্ছে, আপনারা সংগ্রহ করে আগামীকাল ভোর সাড়ে পাঁচটায়।
এই যে এখানে গৌরাঙ্গ মূর্তি আছে, এখানে পুষ্পটা দেবো।
এখানে আরো এখানে অনেক রকমের দোকান বসছে, তার ভিতরে একটা এখানে রাধারানীর পোশাক, তুলসী মালা, অনেক রকমের মালা। এখানে তুলসী মালা এক রকমের নয়, এখানে গাছটা ফুল খোপায় দেওয়া সব রকম পাওয়া যায়। এখানে জপের মালা আছে, এবার জপের যে মালা রাখার থলে, সে থলেও আছে। দেখো এখানে অনেক রকম জিনিস আছে এখানে এই দোকানে। আর এখানে আছে গোপালের পোশাক, ছোট ছোট পোশাক, আসন,
এখানে গোপালের আসন রাখা আছে, সবই বিক্রি হচ্ছে এখানে।
সব রকম।
এখানে যে গান হচ্ছে সবটাই মুখে গান হচ্ছে, এখানে কোনো ক্যাসেট বাজছে না।
আর আমাদের এই sundarban আছে শুক্ল গোদাবরী
এই যে এখানে সেবা নিচ্ছে সবাই, আমরাও এখানে বসে সেবা নেব, কারণ প্রচুর ভক্ত, এক জায়গায় কোনো নির্দিষ্ট জায়গা নেই, মাঠের ভিতরেই প্যান্ডেল হয়েছে আর সেখানেই এই খাওয়া দাওয়া চলছে।
যেখানে ভগবান রামচন্দ্র বারো বছর অবস্থান করেছিলেন। আর মা গঙ্গা তখন রামচন্দ্রের সেবা করবার জন্য সেখানে প্রকট হয়েছিলেন, তাকে বলা হয় শুক্ল গোদাবরী।
তো আমরাও এখানে বসে সেবা নেব। আর অলিভিয়া আর ওর বাবা এই যে খেলনার দোকান থেকে একটা বেলুন কিনে নিয়েছে।
পাহাড়ের মধ্যে চন্দ্রের ধরন আর নদী সেখান থেকে ভগবান রামচন্দ্র বৈকুণ্ঠ
অলিভিয়া কি কিনেছো? বেলুন কিনেছো? কি কিনেছো? বেলুন? অলিভিয়া ঠিক একটা বেলুন কিনে নিয়েছে বাবার কাছ থেকে। আর এবার আমরা একটু সেবা নেব।
এবং
নিতে বসে গেছি আমরা। আমরা না, আমি একা বসেছি, কারণ অলিভিয়াকে ধরতে হবে, আমার বাবা ধরে আছে আর আমি বসে গেছি। অল্প করে দেবে, অল্প।
ওদিকে রান্না খাওয়া, এদিকে গান, এদিকে অনুষ্ঠান চলছে এই মঞ্চে। আর প্রচুর ভক্ত সমাগম এখানে, প্রচুর ভক্ত আছে এখানে। আমাদের আবার ঐশিকার স্কুল থেকে আনতে হবে, তার জন্য আমরা থাকবো না এখন, বাড়ির পথে রওনা দেবো। এখান থেকে যেতে মন চাইছিল না, কিন্তু কিছু করার নেই, বাড়িতে তো যেতেই হবে। এই মালাগুলো কত করে? এই মালাগুলো আমরা মন্দির চত্বর ছেড়ে ওই বেরিয়ে যাচ্ছি বাড়ির পথে। আর এটা ফাঁকা মাঠ পুরো, এদিক কোনো ঘর বাড়ি নেই। আর এই মাঠের মাঝখানটাই মন্দিরটা। মন্দিরটা কমপ্লিট হয়নি ঠিকই, কিন্তু ভক্তের সমাগম খুব এখানে। আর ওই যে দূরে গাড়ি রাখা আছে মাঠের মাঝখানে, সবাই ওই গাড়িতে করে এসছে এখানে। অলিভিয়া বেলুনটা ফেলো না, না চলো। অলিভিয়াও কোলে বসে বসে অনেকক্ষণ ক্লান্ত হয়ে গেছে, না থাকছি না, ও একটু ঝামেলা করছে। মন্দিরটা ছেড়ে গিয়ে পড়েছি পথে, আর এবার বাড়ি যাব। আমরা এখানে এসেছি অনেক আগে, আর এখন ঐশিকার ছুটি হয়ে গেছে, তো ঐশিকাকে বাবা নিয়ে আসছে। ঐশিকা এসে গেছে। হলো পড়াশোনা হলো? চলো এবার। এই যে বোন দিদির কোলে উঠে গেছে এসে মাত্র। ও বাবা, আমরা মন্দির থেকে হয়ে স্কুল থেকে হয়ে ঐশিকাকে নিয়ে বাড়ি ফিরছি। চলো ঐশিকা, চলো। ঐশিকা খিদে পেয়ে গেছে না? চল।
আমরা তো মন্দিরে গেছিলাম সেই দশটা এগারোটার দিকে, আর ফিরলাম এই ঐশিকাকে নিয়ে স্কুল থেকে। আর মন্দিরটাও ঘুরিয়ে দেখালাম আমরা যতটুকুনি সময় ছিলাম ওখানে।
অলিভিয়া নোংরা গালি দিচ্ছিস কেন তুই?
অলিভিয়াও এবার ক্লান্ত হয়ে পড়েছে সারাদিন শেষে, এখন খেলা করতে চাইছে ও একটু। তো এই পর্বটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন।
দেখি
দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এ বনু এটা করে মারতে পারবে রে,
নমস্কার।
এরকম করে ঠাস ঠাস করে।